Hey guys, good morning, আমি Sania, welcome to my channel. চলে এসেছি তোমাদের জন্য আজকে আরও একটা নতুন video নিয়ে। আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, এখন তো sitkal, sitkal মানেই জ্বর হচ্ছে অনেকের, সর্দি কাশি এগুলো লেগেই আছে। এগুলো থেকে তোমরা কিভাবে ভালো থাকবে, এগুলো থেকে বাঁচার উপায় কী, সেই নিয়ে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শীতকালীন কিছু টিপস যা তোমাদের শীতের দিনগুলো আরও আরামদায়ক করে তুলবে। তো চলো সবাই পুরো ভিডিওটা দেখো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। সেগমেন্ট ওয়ান, শীতের খাদ্যাভ্যাস। শীতকালে আমাদের শরীরকে উষ্ণ রাখতে গরম খাবার খুবই উপকারী, যেমন গরম স্যুপ বলো বা আদা চা বলো, গরম জলও তোমরা খেতে পারো। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর গরম জলে লেবু আর মধু মিশিয়ে খেতে পারো, এটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সেগমেন্ট টু, ত্বকের যত্ন। শীতকালে ত্বক শুষ্ক হয়ে যেতে পারে, এর জন্য তোমরা ময়শ্চারাইজার ব্যবহার করতে পারো। আর ঠোঁট তো শীতকালে ফেটে যায়, এর জন্য তোমরা ভেসলিন ইউজ করতে পারো। বেশি গরম জলে স্নান করলে ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। ঠান্ডা জলেও যেরকম স্নান করাটা উচিত না, ঠান্ডা জলে স্নান করলে জ্বর চলে আসতে পারে, কাশি চলে আসতে পারে, ঠান্ডা লেগে যাবে। তো ঠান্ডা জলেও স্নান করো না, আবার বেশি গরম জলেও স্নান করো না, উষ্ণ গরম জলে স্নান করার চেষ্টা করো। সেগমেন্ট থ্রি, প্রচুর জল খেতে হবে। জল আমাদের এখন sitkal যেহেতু, তাই শীতকালে অনেকেই কম জল খায়, ইচ্ছা করে না জলটা খেতে, প্রচুর ঠান্ডা থাকে বলে। কিন্তু জল কিন্তু বেশি করে খেতে হবে। শরীর জল হচ্ছে শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। বা অন্তত আট থেকে দশ গ্লাস জল তো খেতেই হবে। আর জল হচ্ছে আমাদের শরীরের টক্সিন বের করতে সাহায্য করে, ফলে শরীর সুস্থ থাকে। সেগমেন্ট ফোর, ঘুম ও ব্যায়াম। অনেকেরই শীতকালে অলসভাবে কাটানোর অভ্যাস থাকে, এটা কিন্তু শরীরের জন্য একদমই ভালো না। তাই চেষ্টা করবে তিরিশ মিনিট ব্যায়াম করার, এটা শরীরকে উষ্ণ রাখে। আর ঘুমানোর চেষ্টা করবে সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করবে, এটা শরীরকে ফিট রাখতে সাহায্য করে। সেগমেন্ট ফাইভ, শীতের ঠান্ডা বাতাস থেকে বাঁচতে অবশ্যই উষ্ণ পোশাক পরো, যেমন স্কার্ফ, টুপি, মোজা, হাতে গ্লাভস। এগুলো তোমাকে আরাম দেবে এবং ঠান্ডাজনিত অসুখ থেকে বাঁচাবে। এই ছিল শীতকালের কিছু সহজ টিপস। তোমাদের যদি ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তোমরা জানো কি করতে হবে, ভিডিওটা লাইক করে দিতে হবে, শেয়ার করে দিতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি video দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।